আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ডেল ব্র্যান্ডের এক্সপিএস থার্টিন প্লাস। ল্যাপটপগুলো খুবই প্রিমিয়াম, সিলপ্যাক অবস্থায় আড়াই থেকে তিন লাখ টাকায় স্টার্টিং প্রাইস হয়ে থাকে। আর একটা হচ্ছে অ্যাপেলের macbook air M two, এটাও একদম ফ্রেশ লুক কন্ডিশন। দুইটাই brand new open box condition বলা যেতে পারে। তো এই দুইটা ল্যাপটপের ডিটেলস নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব কনফিগারেশন, কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। তো সর্বপ্রথম আমরা যদি ডেলটাকে দেখি, ডেলের লুকিংটা হচ্ছে এই। এটার ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট আছে। এটা brand new open box condition. আমরা একদম ব্র্যান্ড নিউ বলবো না, খুবই লাইট ইউজ। আপনারা শপে আসলে দেখ বুঝতে পারবেন যে কতটা লাইট ইউজ ল্যাপটপ আমরা আপনাদের জন্য স্পেশালি কালেক্ট করে থাকি। তো এটা হচ্ছে ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে আছে। তো কনফিগারেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশনটা একটু দুর্দান্ত লেভেলের কনফিগারেশন। তো এটাতে কিন্তু আপনারা যে ট্র্যাক প্যাডটা পাচ্ছেন সেটা হচ্ছে ইনভিজিবল। এখানে ট্র্যাক প্যাডটা হাইড আকারে আছে, শো নাই। আর তার সাথে পাচ্ছেন একটা অ্যাপেলের মতো টাচ বার, যেটা আসলে ডেলের নতুন টেকনোলজি। তো আসুন আমরা একটু ডিটেলসটা জেনে নেই, ডিটেলস কি কি আছে। এটার কনফিগারেশন হিসাবে যদি আমরা একটু দেখি, এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর, বারো চল্লিশ পি হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point seven থেকে টার্বোবুস্ট টেকনোলজি ফাইভ পয়েন্ট বা তার সামথিং হবে। প্রসেসরটায় বারো কোর ষোলো থ্রেড, টোটাল আপনারা ক্যাশ মেমোরি পাবেন একুশ এমবি, মানে খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। আর এটাতে র্যাম পাবেন হচ্ছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের বাউন্নশো বাসের। এটার ভিতরে র্যামটা ফিক্সড থাকে, চাইলে আপগ্রেড করা যাবে না। এসএসডি হিসেবে পাবেন ওয়েস্টার্ন ডিজিটাল পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি। চাইলে আপনারা টু টিবি বা ফোর টিবি পর্যন্ত এসএসডি আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ই পাচ্ছেন, আর ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics পাচ্ছেন। ল্যাপটপের ডিসপ্লে হচ্ছে thirteen point five inch F H D plus রেজুলেশনের mat display. এর ফ্রন্ট সাইডে ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাবেন। ল্যাপটপটাতে একদম ninety nine percent coverage backlit keyboard, যেটাকে আমরা বলি ফুল সাইজ কিবোর্ড। তার সাথে একটা টাচ বার আছে। টাচ বারটা কিন্তু খুবই সুন্দর এবং বিভিন্ন প্রোগ্রামেবল কাজ এই টাচ বারটা দিয়ে করা হয়। এখানে ডেল বাটন আছে, আর এখানে হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। আর এখানে পাচ্ছেন আপনারা ইনভিজিবল ট্র্যাক প্যাড। আর প্রসেসরটা হচ্ছে Evo edition, Core i five twelve gen, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস। তো এই ল্যাপটপটা কিন্তু দুই তিনটে ক্যাটাগরির হয়। দুই তিনটে ক্যাটাগরির কি, এই ল্যাপটপটা একটা ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে হয়, যেটা মিডিয়া কনজিউমারের জন্য ম্যানুফ্যাকচার করা। আর একটা হচ্ছে এফএইচডি প্লাস রেজুলেশন ডিসপ্লে, যেটা হচ্ছে long time battery backup. So এই ল্যাপটপটাতে আমরা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এই ল্যাপটপতে আমরা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি।
তো ইউজ অন the depend, কি কি আপনারা ইউজ করবেন তার উপরে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ডিপেন্ড করে। এই ল্যাপটপের দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট এডিশন আর একটা হচ্ছে ব্ল্যাক এডিশন। আমাদের কাছে আপাতত হোয়াইট এডিশনটা অ্যাভেলেবেল আছে। তবে তবে এটার Core i seven twelve gen, Core i seven thirteen gen, বত্রিশ জিবি, ওয়ান টিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আরও দুই তিনটা ভেরিয়েন্টের ডেলের এক্সপিএস থার্টিন প্লাস আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আসা যাক একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো। দুই পাশে টোটাল দুইটা type C Thunderbolt multi functional port আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন এবং ডাটা ট্রান্সফারের কাজে ইউজ করতে পারবেন। Original Windows eleven, life time license copy, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আবারও বলে রাখি, সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপের স্টার্টিং প্রাইস আড়াই লাখ টাকার একটু কম বেশি থেকে শুরু, কোর I five variant. R core I সেভেনটা হচ্ছে তিন লাখ টাকার আশেপাশে দিয়ে স্টার্টিং প্রাইস শুরু। সেকেন্ড পজিশনে যাব আমরা অ্যাপেলের macbook air M two. এটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম মিড নাইট ব্লু কালার, একদম ফ্রেশ লুক। মানে আমি যদি বলি এটাকে ব্র্যান্ড নিউ, আমার মনে হয় একটু ভুল হবে না। কোথাও কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, জাস্ট মানে বক্স খুলে বের করছে এরকম একটা কন্ডিশন। আপনারা রেগুলার ইতিমধ্যে আমাদের কাছে ম্যাকবুকের M M one, M two, M three, M four পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে macbook air M two. আমি একটু ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিটেলস। এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের, টু থাউজেন্ড টোয়েন্টি টু মানে দুই হাজার বাইশ সালের M two chip, eight G B RAM এবং ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি। তো এখানে আরও ডিটেলস আছে। আর এটা ডিসপ্লে হচ্ছে thirteen point six inch two K রেজুলেশনের display, যেটা হচ্ছে লিকুইড রেটিনা। এখানে মেনশন করা আছে লিকুইড রেটিনা ডিসপ্লে। আর অনেকে এটার ব্যাটারি ডিটেলস হয়তো জানার প্রয়োজন থাকতে পারে, আমি একটু ব্যাটারি ডিটেলসটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে পাওয়ারে গেলেই ব্যাটারি ডিটেলস পাবেন। এখানে মাত্র একশো চুয়াল্লিশ বার ব্যাটারিটা চার্জ দেওয়া হয়েছে, আর ব্যাটারি ক্যাপাসিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট ইউজেস ক্যাপাসিটি আছে। খুবই লাইট ইউজ করা এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটার হচ্ছে আট কোর সিপিইউ এবং আট কোর জিপিইউ, যেটা দিয়ে আপনারা একদম প্রফেশনাল রিলেটেড ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ স্মুথলি করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, একটা ব্যাকলিট কিবোর্ড খুব সুন্দর আকারে এবং ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। এখানে যখন ক্লিক করবেন তখন ল্যাপটপের এই ট্র্যাকপ্যাডটা ভাইব্রেট করে, যেটা অ্যাপেলের টেকনোলজি। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই ল্যাপটপটাতে আমরা বেসিক মোডে ষোলো ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আপনারা প্রয়োজনে শপে এসে চালিয়ে নিতে পারবেন। তো অসাধারণ এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। এটার আরো বেশ কিছু ফিচার্স আছে, আমরা একটা সফটওয়্যার এটার জন্য রেখে দিয়েছি, যেই সফটওয়্যারের মাধ্যমে অ্যাপেলের প্রত্যেকটা হার্ডওয়্যার আপনারা ইন্ডিভিজুয়ালি করে চেক করে নিতে পারবেন। এই সফটওয়্যারটা আমরা চায়না থেকে এনেছি। তো আপনারা চাইলে এই সফটওয়্যারটা দিয়ে প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি কোনোটা চেঞ্জ করা হয়েছে কিনা বা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক আছে কিনা, সেটা ঠিকভাবে কাজ করে কিনা, একদম অ্যাপেল যেভাবে চেক করে সেভাবে আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। সো এই দুইটা ল্যাপটপ আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley shop. সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে আসতে হবে এবং আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর অ্যাপেলের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ম্যাগনেটিক চার্জারও আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে বক্সের ভিতরে এটা অরিজিনাল চার্জার, এখানে কপি বা কোনো কিছু ফেক হওয়ার কোনো সম্ভাবনা নাই। পুরা ডিটেলসটা আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।